কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যা।
না, আমি খারাপ নেই খামো, আমি তাওয়ারে যাইবার দিব না। কথা তুমি যাও।
তোর মা দিয়েছে।
হ্যাঁ?
কোরআন শরীফ সে করতে পারবি?
কোরআন শরীফ ছিয়া বলবো, এই তাবিজ তুমি নিয়ে আসছো।
আমি নিয়ে আসছি।
হ্যাঁ।
এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
এ আল্লাহ, কি প্রমাণ? তাবিজ ও আনছে, কেমনে প্রমাণ দিব? আমি কি ভিডিও না। তুমি যার সাথে কথা বলছো, ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই। না। ইস, দেখেন তো ভাই কেমন করে।
কত বড় মিথ্যা কথা হলো।
কি মিথ্যে কথা? তুমি যাও।
তোর মা দিয়েছে।
হ্যাঁ?
কোরআন শরীফ সে করতে পারবি?
কোরআন শরীফ ছিয়া বলবো, এই তাবিজ তুমি নিয়ে আসছো।
আমি নিয়ে আসছি।
হ্যাঁ।
এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
এ আল্লাহ, কি প্রমাণ? তাবিজ ও আনছে, কেমনে প্রমাণ দিব? আমি কি ভিডিও করে রাখছি?
তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার
এই তুই আজকে না, শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত 3 দিন না, এখন লুকায় কেন? আমি বলি, ও, এইদিকে, এইদিকে তাকান।
কোথায় লুকাচ্ছে?
আমি ওনাকে নেওয়ার জন্য আসছি। আপনারা যখন ভিডিও পাবলিশ করছেন আমি জানি না। আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা, আমাদের কালিয়াকৈর থানায় যাবে।
শোন, তুই তোর এখন তালাক দেবো, দিয়ে আমি কালকে বিয়ে করব, সে তোর থেকে সুন্দর হবে, আমার 20-30 লাখ টাকার জিনিসপাতি দেবে। তুই দিতে চাচ্ছিস না, তোর দেওয়া লাগবে না। তখন আমি বুঝলাম যে আসলে ওর আরেক জায়গায় লিঙ্ক হয়েছে বা কন্ট্যাক্ট হয়েছে, এই জন্য আমার ছাড়ার কথা বলছে।
তো জানতেন যে সে বউ দিয়ে ভিডিও করে, তাহলে আপনি তার কাছে কেন আসছেন?
আমি জানতাম, কিন্তু আমি তো জানি না যে ভিডিও করার পরে এত কিছু হবে আমার লাইফে। বা ভিডিও করতে করতে আমি গরিবের মেয়ে, ভিডিও করেছে, আমার স্বামী করেছে, ওর হিসাবও আল্লাহর কাছে দেবে, আমার তার হিসাব দেওয়া লাগবে না। সেইখানে আমার স্বামী যা করে করুক, আমি আমার জায়গায় অটল ছিলাম, এখনো আছি, আমি তো ছাড়বো না। ও আমাকে ছেড়ে দেয়, যা করে করুক।
এখন কি আলম বলছে আপনাকে ডিভোর্স দিয়ে দিবে?
আমাকে ডিভোর্স দিয়ে দেবে। আমার ভাইয়া মা আসছে, বলেছে যে আপনারা আসেন, আমি ওর কাবিন নামার টাকা দিয়ে ওকে আমি ছেড়ে দেবো। আর অলরেডি একটা ওই যে ভিডিও ছাড়ছে, ওই যে কি বলে।